ভারতীয় ইউটিউবে দুর্দান্ত একটা গ্লিচ বন্ধুরা, glitch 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 glitch. এই যে এই লাইভটা দেখছেন, এটাতে প্রায় চারশো পাঁচশো টপ থাকে। এখানে কিন্তু কমেন্ট করছে অনেকেই, কিন্তু টপ দেখাচ্ছে ওয়ান। এই দেখুন এখানে ওয়ান। আমি স্ক্রোল করে যতদূর দেখলাম কোরিয়ান একটি লাইভে টপ ভালো, একটা জাপানিজ লাইভে টপ ভালো, কিন্তু আমাদের ভারতীয় বন্ধুরা অনেকেই লাইভ করছেন, যাদের লাইভে আমার পরিচিত অনেকের লাইভে আমার অনেক পরিচিত মানুষ অন আছেন, কিন্তু তাদের ডিভাইসগুলো শো করছে না। তো আজকে কিন্তু একটা ইউটিউবের নতুন আপডেট এসছে ইয়েলো ডলার নিয়ে। এই দেখুন এটা একটা কোরিয়ান লাইভ, যেখানে টপ দেখাচ্ছে সত্তর। আমার মোবাইলটা ফোকাস নিচ্ছে না বলে ভিডিওগুলো ক্লিয়ার আসছে না। তো যাই হোক, যতগুলো ভারতীয় আমার কাছে পড়লো, এটাও কিন্তু একটা বিদেশি জাপানি লোক কেক বানাচ্ছে, এখানেও এর টপ কিন্তু পাঁচ। ভারতীয় ভাই বোনেরা যারা যারাই লাইভ করছেন না কেন, যারা যারাই কন্ট্রোভার্সি করছেন না কেন, তাদের সকলের টপ দেখাচ্ছে এক। আমি জানি না ভারতীয় কমিউনিটিরা যারা কন্ট্রোভার্সি করছেন তাদের জন্য কি এরকম হলো, না ইউটিউবে গ্লিচ কিছু চলছে আজকে। একেতে তো গরম, তারপরে আবার ইউটিউবের এরকম টপের অবস্থা দেখে আপনারা প্লিজ মাথা গরম করবেন না। আমার মনে হচ্ছে এটা খুব তাড়াতাড়ি ইউটিউব শর্ট করে দেবে। দেখুন এটাও একটা ফরেনার্স লাইভ চলছে, এখানে প্রায় দুশো তিপ্পান্ন জন টপ। হয়ারাজ আমার প্রতিটা ভালো মন্দ সমস্ত চ্যানেলে, মানে বন্ধুদের ভারতীয় চ্যানেলে, আবারও বলছি ভারতীয় চ্যানেলে চলছে একটা গ্লিচ, যেখানে টপ দেখাচ্ছে এক। তাই জন্য ভিডিও করে যান, ভয় পাবেন না।